নমস্কার, আমি এখন দাঁড়িয়ে আছি হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর শিবপুর গ্রামে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কি সুন্দর প্যান্ডেল করে সাজানো হয়েছে। আজ 25শে ডিসেম্বর 2024 সাল, আজ যিশুর জন্মদিন। ছোট ছোট ছেলেরা কি সুন্দরভাবে প্যান্ডেল করে যিশুর জন্মদিন পালন করছে, দেখতে পাচ্ছেন আলো দিয়ে ভরপুর সাজানো হয়েছে। আপনাদেরকে আমি কাছ থেকে বিভিন্নভাবে অ্যাঙ্গেল থেকে এই মণ্ডপ তুলে ধরছি, তো দেখতে থাকুন ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কি বলবো, চলুন আপনাদেরকে সুন্দর করে ভিডিওটা দেখাই। ছোটো ছোটো বাচ্চারা প্রতি বছরই করে, এবছর আমার ডাক পড়েছে ভিডিও বানানোর জন্য। আসুন আমরা দেখি কত সুন্দরভাবে সাজিয়েছে ওরা। দেখতেই পাচ্ছেন এই সুন্দর করে এই ছোট ছোট ছেলেরা প্রতি বছর ধরে এই যিশুর জন্মদিন এই 25শে ডিসেম্বর পালন করে। দেখে নিন, আমি কাছ থেকে দেখাচ্ছি। একটু আগে কেক কাটা পর্ব শেষ হলো, দেখে নিন, দেখতেই পাচ্ছেন। তারপর আমি জায়গাটা বর্ণনা দেবো। এই জায়গাটা একটা ফেমাস জায়গা, এদিক থেকে অনেক জায়গায় যাওয়া যায়। দেখে নিন। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা চলে যাচ্ছে কামারপুকুর লেদরা বটতলা। আর এইদিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা চলে যাচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ। সেই জায়গাটাতেই এরা প্রতি বছর এই সুন্দর করে যিশু জন্মদিন পালন করে 25শে ডিসেম্বর 2024 সাল। দেখে নিন। আর বাচ্চাগুলো একটু সামনে যাও তো, তোমাদেরকে দেখাই যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত। এই দেখুন, দেখেছেন? আচ্ছা, এইটা করতে তোমার কতদিন সময় লেগেছে?
দুদিন।
দুদিন। আর নামগুলো জিজ্ঞেস করবো যে তোমার নাম কি?
বিশ্বরূপ আদক।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
ক্লাস 9। আর তোমার কি নাম?
আমার রীতা মাধব।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
2।
টুয়ে পড়ো। আর তোমার নাম?
শিবা বাগড়ে।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
3-তে।
3-তে। আর তোমার নাম?
শিবা মাধব।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
3।
এই ছোট ছোট খুদেগুলো এই প্রতি বছর এই যিশুর জন্মদিন পালন করে, দেখতেই পাচ্ছেন। এটি একটি কামারপুকুরের জায়গা, এটা গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর, হুগলি জেলা। আপনাদের লোকেশনটা দেখিয়ে দিই। এখানে একটি সরকারি গোডাউন আছে, দেখে নিন এই লোকেশন। আর পাশে একটি ক্লাব আছে, অমরসঙ্গী ক্লাব। আর এটা মোড় মাথা, দেখতেই পাচ্ছেন এখানে গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে, যে একটি জনবহুল রাস্তা। এই দেখুন, দেখে নিন, ছোট ছোট ছেলেমেয়েরা এই যিশু জন্মদিন প্রতি বছর পালন করে। আর ভিডিওটা বড় করছি না। যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বেশি দূর বাড়াচ্ছি না। সামনে নতুন বছর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন।